সুনাম করবো না তো কি করবো, গলিতে গলিতে ওর বদনাম করে দিবি কি?
হ্যাঁ,
না, গলিতে বদনাম করিস না। পার্ট ওয়ানে তো বেশ ভালোভাবে সাহেব সুন্দরভাবে ট্রিম করিয়ে নিল লোমগুলো। এবার পার্ট টু এ কি করে দেখা যাক।
পার্ট টু এ কি করে দেখছিস? পার্ট টু এ একটু ঝামেলা করে, পিছনের গুলোতে ওর ঝামেলা বেশি।
দেখছি
দেখছিস ঠেকিয়ে দিচ্ছে। এই বাবু
ঠিক,
দেখছিস, একটু তারিফ করে দিয়েছিস, হয়ে গেছে। সুনাম করা যাবে না ওর, না সেটা খুব ডিস্টার্ব করছে।
সুনাম করবো না তো কি করবো, গলিতে গলিতে ওর বদনাম করে দিবি কি?
হ্যাঁ,
না, গলিতে বদনাম করিস না।
ডিস্টার্ব করছিস কেন? বলছে একটু এরকম করলি না।
ব্যাপারটা হচ্ছে সামনেগুলো তো ঠিক আছে, সামনে হাতে ঠিক আছে, পিছনে আমার মনে হয় বেশি সুরসুর করে, জানিস তো ভাই, সুরসুরই লাগে, ওই জন্য তুলে দেয় পাগুলো।
আবার
এই
আবার
গরু তো দেখেছিস তো পিছনটায় কেমন এ করে ঝটকা মারে, সেরকমই।
দেখ বাবু কত তাড়াতাড়ি তোর জন্য আমার করতে হয়। আবার ওর জন্য বড়টাই দরকার, ঠিক করে রাখবি।
ঘাস চলে এসেছে ভাই।
ঘাস পাতা যা আছে সব চলে যাবে, চিন্তা নেই। ও ভালো করে পায়ের ক্রিমটা লাগিয়ে দিতে হবে।
হুম, মশার অভাব হয়ে গেছে, ডাস্টের মতো আবার উড়ছে।
মানা করেছি ওরকম করতে আমি, তারপর লেগে যাবে বুঝতে পারবি। যা নয় আমার তাই করে বেড়াচ্ছে এরা। আমার কি পেয়েছে বলতো রে? এই
এবার এবার একটা টেনশন কাজ করছে ওপরে ওপরে।
পালিয়ে যাবে, বেশি কায়দা করবে।
বাবু এটা দরকার আছে,
হয়ে গেছে দেখো, পুরো হয়ে গেছে, আর করা যাবে।
ভালো করে করে দিয়েছিস তো?
হুম, দেখো সামনেগুলো, সামনেগুলো একটু দেখিয়ে দাও সবাইকে। এ ভাই কি করে দেখাবে, দেখি দাও দাও। এই
হুম,
এটাও দেখো দেখো,
একদম ঠিক, পারফেক্ট।
গুড বয় তো, গুড বয়, গুড বয়।
এটা কিসি বিসি করে না ওর সাথে। গুড বয় বাবা।